বাসটি কিন্তু একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে এবং বাসের যে জানালা গ্লাস রয়েছে সে অংশ কিন্তু পুড়ে একেবারে ভস্ম হয়ে গেছে। আমরা সামনের অংশ দেখতে পাচ্ছি বাসটি কিন্তু একেবারেই পুড়ে গেছে। তবে কে বা কারা এই বাসে আগুন দিয়েছে তা এখনও নিশ্চিত করা যায়নি। রূপায়ণ সিটির ঠিক বিপরীতে আনুমানিক ভোর সাড়ে তিনটা চারটার দিকে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা। অজ্ঞাত পরিচয়ে যাদেরকে দুর্বৃত্ত বলা হয় তারা কিন্তু এই রাইদা বাসে আগুন দেয়, যেমনটি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সামনে যে বাসটি রয়েছে এটি কিন্তু একটি রাইদা বাস। তো এই আমরা আপনাদেরকে সরেজমিন থেকে দেখানোর চেষ্টা করছি আসলে বাসটি কতটা ক্ষতি হলো বা বাসটি কি অবস্থা বর্তমানে। উত্তরা নিউজ থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা ঠিক সামনের অংশ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার যেখানে বসে সে অংশটা কিন্তু একেবারেই পুড়ে গেছে, যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তার সিট, ইঞ্জিন সবকিছু কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। অর্থাৎ যারা আগুন দিয়েছে তারা কিন্তু অনেক পরিকল্পিতভাবে এই কাজটি করেছে যাতে বাসের অনেক ক্ষতি হয়ে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি আসলে সামনের অংশে যে চারটি সিট রয়েছে এখানে যারা বসে সেখানেও কিন্তু একেবারে পুড়ে গেছে। এবং যদি একটু ভিতরের অংশ দেখানোর চেষ্টা করি, যে যে ফ্যান দেখতে পাচ্ছেন ফ্যানগুলো কিন্তু পুড়ে একেবারে ই হয়ে আছে, যেমনটি আমরা সরাসরি দেখতে পাচ্ছি। বাসের পুরো অংশ অর্থাৎ ভিতরের পুরো অংশ কিন্তু একেবারে পুড়ে ভস্ম হয়ে গেছে। এমনকি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বাসের যে উপরে আমরা ব্যাগ রাখি সে অংশটি কিন্তু একেবারে পুড়ে গেছে এবং বাসের যে জানালা গ্লাস রয়েছে সে অংশ কিন্তু পুড়ে একেবারে ভস্ম হয়ে গেছে।
আমারটা ছিল পাশে বাস, এটার পাশেই ছিল। তো এই বাসে যে ঘুমাইছিল ড্রাইভার স্টাফ, ওরা ঘুমাইছে পিছনে, ঠিক আছে।
পিছনে।
আগুন লাগছে সামনের দিকে, লাগার পরে আপনার আগুন লাগতে লাগতে ওর খাতা খাত মানে খাতা ধরিয়ে গেছে। খাতা ধরার পরে ওরা আমরা লাস্টে দরজা আছে না, দরজাটা বাড়িয়ে লাস্টে ওরা বাইরে গেল ভাঙিয়া।
আচ্ছা আচ্ছা,
এই রাতে কটা সাড়ে তিনটা চারটার দিকে হইব,
মানে তাহলে বাসের মধ্যে হেল্পার ড্রাইভার ঘুমিয়েছিল পিছনের অংশে আর এই অবস্থা আগুন দিয়েছে।
পিছনে ঘুমাইছিল, আগুন দিয়ে দিছে, ও খাতা ধরিয়ে গেছে কিন্তু অলরেডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর তারা বের হতে পারছে না।
খাতা লাস্টে গ্লাস পিছনের গ্লাস ভাঙিয়ে বাইর করে দিয়েছি, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা। এরপরে কি ঘটছে একটু বলবেন?
এরপরে আমরা মানে মা জনগণের ফোন টোন দিলাম, এরা আইলো, আর দেখলো মাসলো দেখে টেকে আর কি করবো। লাস্টে খোঁজ খবর নিতে আছে যে সিসি ক্যামেরা টোকাইতে আছে। মানে একটা ফোন ছিল ওই জায়গায়, ফোন দাঁড়ায়া যে রাউন্ড দিছিল, রাউন্ড দেয়া, হ্যাঁ যে রাউন্ড দেয়া লাস্টে আমার মনে হয় ওই এই ঘটনা ঘটাইছে, ঠিক আছে।
ওই যারা আগুন লাগিয়েছে।
ফোন দাঁড়িয়ে ঘুরে রাউন্ড দেয়া এনে আবার একটা থামছে, থামার পরে আবার মানে আগুন লাগার পরে ওই দিকে খোলা লইয়া।
এরা যারা যে সিটটি দেখতে পাচ্ছি, এই সিটে কিন্তু ঘুমিয়েছিল ড্রাইভার এবং হেল্পার। এবং আমরা অপর ড্রাইভারের মুখে শুনলাম যে আসলে তাদের কিন্তু যে কম্বল গায়ে ছিল সে কম্বল কিন্তু আগুন লেগেছিল এবং তারা কিন্তু বের হতে পারছিল না। পরবর্তীতে এই জানালা দেখতে পাচ্ছি, এই জানালা ভেঙে অপর ড্রাইভার হেল্পাররা মিলে তাদেরকে এখান থেকে বের করে, যেমনটি আমরা শুনলাম একজন বাস ড্রাইভারের মুখে। তো দর্শক, এই ছিল উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে সর্বশেষ পরিস্থিতি।